আর বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসাটা অনেক টাফ ব্যাপার, প্রচুর টাফ ব্যাপার বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসাটা পাওয়া। সেটা আসলে ও জানে যে আমি কতটা কষ্ট করছি। আর আমি তো ফার্স্টে ইউটিউব চ্যানেল আমার ছিল না, ফার্স্টে আমার টিকটক ছিল। তো আমার টিকটকে যারা ফলোয়ার আছে তারাই জানে যে আমি কতটা কষ্ট করে আসছি পাকিস্তানে। প্রথম প্রথম আমার লাইফটা কতটা কষ্টের ছিল এই পাকিস্তানে আসাটা, ঠিক আছে? তো এখনও যারা যারা পাকিস্তানে আসার জন্য ট্রাই করতেছেন অনেকে, তা তারা অবশ্যই বুঝবেন যে পাকিস্তানে আসাটা কতটা কষ্টের। যারা স্ট্রাগল করতেছে পাকিস্তানে আসার জন্য, তাদের অনেকেই আছে যে রিলেশন করে পাকিস্তানে, অনেকেই আছে। তো রিলেশন যারা করে তারাই বুঝতেছে যে কতটা কষ্ট করে পাকিস্তানে ভিসা নিতে হচ্ছে, অনেক কষ্ট হয়। পাকিস্তানে আসতে আমি অনেক কষ্ট করেছি, সত্যি কথা বলতে পাকিস্তানে আসতে আমি অনেক কষ্ট করছি। আর এই কষ্টের অনেক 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 ক্রেডিট হচ্ছে আমার বর। ও না থাকলে এই কষ্ট আমি আসলে কখনোই করতে সফল হতে পারতাম না একা একা। তো আমার কষ্টের মূলেই কিন্তু ও। আর আমি পাকিস্তানে আসার জন্য যতটা কষ্ট করছি, এতটা কষ্ট আমার লাইফে কোনো কাজের জন্য করিনি আমি। আমার পড়ালেখার জন্য এতটা টাইম আমি ব্যয় করিনি যতটা টাইম আমি পাকিস্তানে আসার জন্য ব্যয় করছি। আর পাকিস্তানে আসতে সত্যি আমার জন্য অনেক অনেক টাফ ছিল। আমি আমার পুরো জীবনটাই দিয়েছিলাম পাকিস্তানে আসার জন্য বলতে গেলে, এত এত কষ্ট হয়েছে আমার। আমার লাইফের অনেকগুলো সময় অনেকগুলো জিনিস পার করে পাকিস্তানে আমি আসছি। তো শুধুমাত্র ওর জন্য, ওর জন্য ভালোবাসা না থাকলে কিন্তু পাকিস্তানে আমি আসতাম না। শুধুমাত্র ওর জন্য আমার এত এত স্যাক্রিফাইস করতে হয়েছে, নিজের সব কিছু মানে বিসর্জন দিয়ে ওর কাছে আসা। আমার একটা কথা বলতে গেলে যে সব কিছু আমার ওর জন্য করা পাকিস্তানে আসা। তো আমার আসলে একটা কথা আপনারা অনেকেই জানেন যে এটা অনেকেই, আমি একা বলবো না, এটা আসলে দুনিয়ার আপনারা যারা যারা পাকিস্তানের সাথে সম্পৃক্ত আছেন তারা তারা বুঝবেন পাকিস্তানের ভিসা কিন্তু খুব কঠিন, খুবই মানে অ্যাভেলেবেল না বলতে গেলে। আর পাকিস্তানের ভিসা আসলে অনলাইনে ভিসা হয়, তো পাকিস্তানের ভিসা আসলে খুব কষ্টকর কষ্টকর। আবার এক কথায় বলতে গেলে যে আমার নিজেরও অনেক কষ্ট হয়েছে পাকিস্তানে আসার জন্য। ভিসার অ্যাপ্লাই অনেকবার করছি কিন্তু আমি কোনোবারই ভিসা পাই নাই। আমি সেই দুই হাজার বাইশ থেকে ট্রাই করে যাচ্ছিলাম, কিন্তু অনেক আমার কষ্ট হয়েছে পাকিস্তানে আসতে। আমার কোনোভাবেই পাকিস্তানে আমি ঢুকতে পারতেছিলাম না, বিভিন্ন রকম ডকুমেন্টস চাচ্ছিলো, বিভিন্ন কিছু চাচ্ছিলো, যেগুলো আমি আমি দিচ্ছিলাম আবার আবার হচ্ছিলো না, দিচ্ছিলাম আবার হচ্ছিলো না, এগুলো আসলে হয়। আর বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসাটা অনেক টাফ ব্যাপার, প্রচুর টাফ ব্যাপার বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসাটা পাওয়া। সেটা আসলে ও জানে যে আমি কতটা কষ্ট করছি। আর আমি তো ফার্স্টে ইউটিউব চ্যানেল আমার ছিল না, ফার্স্টে আমার টিকটক ছিল। তো আমার টিকটকে যারা ফলোয়ার আছে তারাই জানে যে আমি কতটা কষ্ট করে আসছি পাকিস্তানে। প্রথম প্রথম আমার লাইফটা কতটা কষ্টের ছিল এই পাকিস্তানে আসাটা, ঠিক আছে? তো এখনও যারা যারা পাকিস্তানে আসার জন্য ট্রাই করতেছেন অনেকে, তা তারা অবশ্যই বুঝবেন যে পাকিস্তানে আসাটা কতটা কষ্টের। যারা স্ট্রাগল করতেছে পাকিস্তানে আসার জন্য, তাদের অনেকেই আছে যে রিলেশন করে পাকিস্তানে, অনেকেই আছে। তো রিলেশন যারা করে তারাই বুঝতেছে যে কতটা কষ্ট করে পাকিস্তানে ভিসা নিতে হচ্ছে, অনেক কষ্ট হয় অ্যাকচুয়ালি ভিসা নিতে। বাট একবার ভিসাটা পেয়ে গেলে আর ঝামেলা শেষ, তারপরে তো ভিসা আস্তে আস্তে করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। ফার্স্টে তো সবারই মানে যে কোনো দেশে আসতে হলে ফার্স্টে সবারই একটু কষ্ট করতে হয়, তো ব্যাপারটা এরকমই। আমারও হয়েছিল অনেক কষ্ট, কিন্তু আমি এত কষ্টকে পিছনে ফেলে পরে পাকিস্তানের ভিসা আমি নিতে পারছি। আর এর সঙ্গে অনেক অনেক ডকুমেন্টস আমার লাগছিল, অনেক ডকুমেন্টস যেটা ও ম্যানেজ করে আমাকে দিচ্ছিল, কারণ ওর সাহায্য ছাড়া তো কোনো কিছু হতো না। এক তো পাকিস্তানে আসতে গেলে আপনাকে ইনভাইটেশন জরুরি দিতে হবে, ইনভাইটেশন লেটার ছাড়া কিন্তু পাকিস্তানে কেউ আসতে পারবে না। যে ট্যুরিস্টই হন আপনি, আপনার আপনাকে ইনভাইটেশন লেটার কালেক্ট করে পাকিস্তানে আসতে হবে, ঠিক আছে? তো আমার ব্যাপারটা ওরকম ছিল, আমিও ওর ও আমাকে দিছিল সব কিছু পেপার টেপার, বাট আজকালকার জামানায় কিন্তু কেউ কারো ইনভাইটেশন দেয় না, ঠিক আছে? ইনভাইটেশন কিন্তু অনেক কষ্টকর একটা ব্যাপার। ইনভাইটেশনে সব কিছু জড়িত থাকে। আপনি পাকিস্তানে এসে কোনো অন্যায় করলে, ক্রাইম করলে তো সেই ইনভাইটেশন সব কিছু থাকবে, যে ইনভাইটেশন আপনাকে দিবে সেই কিন্তু আগে অ্যারেস্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো সেটাও ভুল কথা। মেন কথা হচ্ছে আমি পাকিস্তানে আসতে অনেক কষ্ট করে, আমার বাংলাদেশ থেকে যখন আমি ট্রাই করি পরাপর দুই তিনবার চারবার, সববার আমাকে রিজেক্ট করে দেয়। আর রিজেক্ট করার রিজনটা আমি আসলে বুঝতে পারি না রিজনটা কী, বাট তারা আমাকে ভিসা দেয় নাই অনেক কারণে। তবে পাকিস্তানে আসতে হলে অবশ্যই আপনারা একটু ভেবেচিন্তে আসবেন, যাই হোক সেটা আপনাদের ব্যাপার কীভাবে আসবেন আসবেন। কিন্তু ওই যে ভিসার সমস্যা কিন্তু সবসময় রয়ে গেছে, পাকিস্তানে ভিসার সমস্যা প্রচুর বাঙালিদের জন্য। তো বাঙালিরা যারা যারা পাকিস্তানে আসবা, একটু ভিসা যদি বাইরের দেশ থেকে নিতে পারো তাহলে বেশি ভালো হয়, কারণ বাংলাদেশ ছাড়াও যদি বাইরের দেশ থেকে ভিসাটা নাও তাহলে ভিসাটা তোমরা ইজি পাবা, কিন্তু বাংলাদেশ থেকে ভিসাটা একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা সবার জন্যই কষ্ট হয়ে যায়। যারা যারা নেবে একটু বাইরের দেশ থেকে নেওয়ার চেষ্টা করবা, দেখবা যে তোমরা ভিসাটা ইজি পাচ্ছ। যাই হোক, তো পাকিস্তানের ভিসা সত্যি আমার জন্য, আমার লাইফের একটা মানে সব থেকে কষ্টের কাজের মধ্যে একটা ছিল পাকিস্তানের ভিসা নেওয়া, যেটা আমার খুব কষ্ট হয়েছে নিতে। হুম, তো এই হচ্ছে কাহিনী। পাকিস্তানের ভিসা <laughs> নেওয়ার বেশ কষ্টকর একটা কাজ ছিল। আমি যখন ভিসাটা পাইছিলাম তখন আমার অনেক খুশি লাগতেছিল। যাই হোক, ভিসাটা অনেক কষ্টের পরে পাইছি, অনেকবার অ্যাপ্লাই করা লাগছে। আবার কাগজপত্রের আসলে সমস্যা দেখা যায় তো, কারণ পাকিস্তানে আসতে হলে যথেষ্ট কাগজপত্র লাগে, যথেষ্ট কাগজ লাগে, অনেক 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 পেপার লাগে পাকিস্তানে আসতে গেলে। সেই পেপারগুলো আপনাকে কালেক্ট করতে হবে। আর যদি মনে করো যে মিথ্যা কথা বলা হয় ভিসার জন্য, তাহলে তো ভিসা কোনোদিনই পাওয়া যাবে না। আর যদি সব থেকে সহজ হয় কি জানেন, যদি পাকিস্তানে কোনো রিলেটিভ থাকে রক্তের সম্পর্কের, মনে করেন চাচা নানা এরকম টাইপের যদি কেউ থাকে, তাহলে পাকিস্তানের ভিসা আপনি অনটুর মধ্যে পেয়ে যাবেন, তাহলে আপনাকে কোনো ভোগান্তি পোহাতে হবে না। যেহেতু পাকিস্তানে আমার কেউ ছিল না, আত্মীয় স্বজন রিলেটিভ আমার কেউ নাই, সেক্ষেত্রে আমার কষ্ট তো হয়েছিলই, তাই না? তো এই হচ্ছে কথা। ওর কাছ ও ও ভালো করেই জানে যে আমার কি কষ্ট হয়েছে। ইনফ্যাক্ট দারুণ লেভেলের ঝামেলায় পড়ছিলাম। তো সেই লেভেলের ঝামেলাগুলো উপর আল্লাহ তাআলার রহমতে আমি ক্রস করে পাকিস্তানে আসতে পারছি ভালোবাসার টানে, আর কিছু না। আমি কোনো রাজনৈতিক পার্সন না, কিচ্ছু না, আমি জাস্ট বিয়ে করছি, এখানে সংসার করতেছি, এতটুকুই আমার জন্য অনেক বেশি, এর বাইরে কিছু না। তো আমার পাকিস্তান আসা জার্নি অনেকেই জানেন, তো আজকে একটু বললাম কষ্ট করে যে অনেক কষ্ট হয়েছে পাকিস্তানে আসতে আমার। তো ফাইনালি একসাথে আছি, ভালো লাগতেছে।